পলিসি অ্যান্ড প্রাইভেসি এই শব্দটা যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন তারা কিন্তু সকলেই জানেন। আপনার যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে অবশ্যই আপনাকে পলিসি অ্যান্ড প্রাইভেসি একটা সিস্টেম চালু করতে হবে। সেই সিস্টেমটা কিসের উপর ভিত্তি করে কাজ করবে সেটা নিয়ে কিন্তু আমার ভিডিওগুলো দেওয়া আছে, সেটা আমার আইকন বাটনে পেয়ে যাবেন। তো আমি আপনাকে বলবো, আপনার যদি একটা ওয়েবসাইট থাকে বা Blogger website, word page website, যে কোনো একটা ওয়েবসাইট থাকে, তাহলে আপনাকে অবশ্যই প্রাইভেসি অ্যান্ড পলিসি নামের একটা অপশন অ্যাড করতে হবে, যেটা আমরা পেজের মাধ্যমে বসিয়ে আমরা আমাদের লাইসেন্সকে ইনভাইট করার জন্য বা আমরা কোনো অ্যাবাউট সেকশনে বা আমাদের কোনো একটা সাইটে ওপেন করার জন্য সেটা ব্যবহার করা হয়। সেটা দ্বারা আমরা কি বলতে পারি? তো প্রাইভেসি অ্যান্ড পলিসি, প্রাইভেসি অ্যান্ড পলিসিটি কি? প্রাইভেসি হচ্ছে আপনি সেপারেটভাবে এবং পলিসিগুলো কি? তো আমরা যদি যে কোনো একটা ওয়েবসাইটে যাই, তাদের যে সম্পর্কটা বা কিসের উপর ভিত্তি করে তাদের যে একটা রিভিউ আছে, সেই রিভিউটা কীভাবে তৈরি করে সেটাই কিন্তু আমরা জাস্টিফাই করি, তারপরে কিন্তু আমরা ওইটাতে গিয়ে ঢুকি বা আমরা ওয়েবসাইটে ঘাটাঘাটি করি, তাই না? তো তেমনই করে আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, আপনি সহজ এবং সবুদ্ধিতে কীভাবে আপনি অটোমেটিকলি একটা প্রাইভেসি অ্যান্ড পলিসি তৈরি করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আপনি যদি আমাদের এই পরিবারের একজন নতুন সদস্য হয়ে থাকুন তাহলে কি করবেন জানেনই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা ক্লিক মারি দিবেন, তাহলে জানতে পারবেন আবারও নতুন কিছু নতুন তথ্য এবং নতুন টপিক, সেটার উপর ভিত্তি করে আপনি জানতে পারবেন ইউটিউবের আদার ওয়ে আপডেটগুলো এবং ইউটিউবের পাশাপাশি আপনি আদার ওয়ে ইনকাম সোর্সগুলো। তো আজকে চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে, এত কথা না বাড়িয়ে। তো let's and start mobile screen, let's go.
আমি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য একটা privacy policy তৈরি করব। privacy policy তৈরি করার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের একটা গুগল ক্রোম বাছাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি। অবশ্যই আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারটা আপনি বাছাই করে নেবেন। তো আমি এখান থেকে সরাসরি আমি একটা লিঙ্ক আছে আমার, সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিব। অবশ্যই সেই লিঙ্কটা আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি এখান থেকে আমার লিঙ্কটা আমি পেস্ট করে দিচ্ছি। এই সেই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি এখান থেকে চাইলে সরাসরি আপনি privacy policy সেটিং করতে পারবেন। কীভাবে করবেন সেটা কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর আমি কী করবো, এখান থেকে লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন privacy policy generator. তো privacy policy generator লিঙ্কটি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনি নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা হোম বক্স দেখতে পাচ্ছেন। এখানে এই হোম বক্সটাকে আপনার ফর্ম ফিল আপ করতে হবে। প্রথম কী আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে প্রথম your company name. তাহলে আপনার your company name হলে আপনার কি এখানে কী ব্যবহার করবেন, অবশ্যই আপনার কোম্পানি যেটা হচ্ছে ওয়েবসাইট, আর ওয়েবসাইটের নামে আপনি কোম্পানি তৈরি করতেছেন, তাহলে অবশ্যই আপনি ওয়েবসাইটের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ওয়েবসাইটের নামটা দিয়ে দিচ্ছি।
Bdtech, তারপর Bdtech, কারণ আমার ইউটিউব চ্যানেলের নাম, ওয়েবসাইটের নাম সবগুলো কিন্তু Bdtech বিডিটেকই, ঠিক আছে। তারপর আমরা নিচে স্ক্রল করবো, দেখতে পাচ্ছেন your website name, same to সেমভাবে আপনি Bdtech Bdtech দিয়ে দিবেন, সেম টু সেমভাবে, ঠিক আছে। এখানে কিন্তু টেরবেটার করবেন না, সে সেমভাবে Bdtech Bdtech দিয়ে দিন। তো Bdtech Bdtech দুটি জায়গায় দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে কী করবো, দেখতে পাচ্ছেন your website URL. তো অবশ্যই আপনি আপনার ওয়েবসাইটের ইউআরএলটা দিতে হবে। ওয়েবসাইটের ইউআরএলটা কোথা থেকে কপি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সরাসরি চলে যাব আমাদের অন্য একটা ব্রাউজারে। তো আমি এখান থেকে স্ক্রল করে আমি এই ব্রাউজারটা দিয়ে আমি আমার যে ওয়েবসাইটটাকে লগ ইন করে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের ওয়েবসাইটটাকে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে আমার ব্লগার দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তারপর আমি এখান থেকে ব্লগারে ক্লিক করে দিলাম। ব্লগারে ক্লিক করলে আমার ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তারপর আমাকে এখান থেকে দেখতে পাচ্ছেন view more, view blog option আছে, এটা এখানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটের লিঙ্কটা। তো এই লিঙ্কটা আমার কপি করতে হবে। তো আমি এই লিঙ্কটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন একটা কপি অপশন আছে, কপি করে দিলাম। তারপর আমি ব্যাকে চলে যাবো আমাদের আগের যেই এটাতে। তারপর আমি এখান থেকে কী করবো, এখানে আমার যে ইউআরএলটা এটা পেস্ট করে দেবো, বাস হয়ে গেছে। তারপর আমি এখান থেকে কী করবো, নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটা নতুন একটা হোম পেজ ওপেন হয়ে গেছে। তো আমার এই হোম পেজটাকেও আমাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আছে অডিশনাল, তারপর ওয়েবসাইট। তো আমি ওয়েবসাইট আর দেওয়া আছে এখানে, ওয়েবসাইটটা কারণ ক্লিয়ার করে ফেলেছি, এখন অডিশনালটা ক্লিয়ার করতে হবে। তো এখানে বলছে কি দেখুন, do you use the cookie on your website. তো আমি কুকিংয়ের জন্য কোনো ব্যবহার করতেছি না, ঠিক আছে, তার জন্য আমি নো করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছি do you an advertiser throughout Google AdSense on website. Yes, আমি তো গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ওয়েবসাইটকে অ্যাডভার্টাইজার করতে যাচ্ছি, তাহলে আমি এখান থেকে ইয়েস লিখে দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে you do show advertiser from third party explain Google. তো আমি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন দিয়ে কি অ্যাডভার্টাইজার ব্যবহার করতে যাচ্ছি না, কখনো ব্যবহার করি না, তার জন্য আমি নো করে দেবো। তারপর আমি এখান থেকে কী করবো, নেক্সটে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এই স্পষ্ট ভাষায় একটা নেক্সট অপশন, নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে কান্ট্রি। তো অবশ্যই আপনি যে কান্ট্রি থেকে তৈরি করতে চাচ্ছেন বা আপনি ওয়েবসাইটে যে কান্ট্রি থেকে চালাচ্ছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তো আমি একটু নিচে চলে গিয়ে আমি বাংলাদেশটা খুঁজে নিচ্ছি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস। অবশ্যই আপনার আপনার যে ইমেল অ্যাড্রেসটা আপনি গুগল অ্যাডসেন্সে দিয়ে সরি আপনি ওয়েবসাইট তৈরি করেছিলেন সেই গুগল ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তো অবশ্যই আমি আমার ইমেল অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। তারপর আমি কি করবো, এখান থেকে নিচে চলে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে আপনার এই জেনারেট মাই প্রাইভেসি, ঠিক আছে, জেনারেট প্রাইভেসিতে ক্লিক করে সরাসরি জেনারেট মাই প্রাইভেসিতে ক্লিক করে দিচ্ছি। যখনই ক্লিক করে দিবেন দেখতে পাচ্ছেন এরর আছে, কাস্টমারের এরর কী কারণে দেখাচ্ছে। আমি আবার ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখেছি কী সমস্যাটা, ঠিক আছে, আমি এখন ফিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার জিমেল অ্যাড্রেসটা বলছিল, তার জন্য কিন্তু এমন দেখাচ্ছিল। তো আমি এখন আবার ক্লিয়ারভাবে জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখান থেকে কী করবো, সরাসরি কি ক্লিক করে দিব জেনারেট মাই প্রাইভেসি। তো জেনারেট মাই প্রাইভেসি ক্লিক করে দিচ্ছি। যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে একটু লোডিং হবে, দেখতে পাচ্ছেন generate my privacy Bdtech policy, এটা কিন্তু অটোমেটিকলি আপনার লগ ইন হয়ে গেছে। দেখতেছেন প্রাইভেসি আমার যেই ওয়েবসাইটটা এটার সাথে সাথে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে অনেক আছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা কপি করে নিই। তো আমি আপনাকে বলবো এই লিঙ্কটা কোথায় ব্যবহার করতে হবে এবং আপনি এই প্রাইভেসিটা কোথায় ব্যবহার করতে হবে, এই দুইটাই কোন জায়গায় ব্যবহার করতে হবে সেটা আপনাদেরকে দিচ্ছি। তো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিব যে আসলে এই লিঙ্ক, এই প্রাইভেসিটা আপনি কোথায় ব্যবহার করবেন। তার জন্য আপনি এখানে কপি করে নেবেন। কপিতে ক্লিক করলে অটোমেটিকলি কপি হয়ে গেছে। এখন আপনি সরাসরি চলে যাবেন আপনার যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে। তো আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি, এখানে ক্লিক করে নিলাম। তারপর আমি এখান থেকে ওয়েবসাইটটা লগ ইন করে নিচ্ছি। এখান থেকে ব্লগার ক্লিক করে আমি লগ ইন করে নিব আবার সেম টু সেমভাবে। তো ব্লগারে ক্লিক করে দিলাম। তারপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে চলে আসছে। আমি এখান থেকে তিনটা ডটে ক্লিক করে আমি এখান থেকে একটা কী করবো, পেজ ওপেন করে নিব। তো পেজ ওপেন করে নিচ্ছি। তো পেজ ওপেন করার পরে এখান থেকে আমি প্লাস বাটনে ক্লিক করে একটা নিউ পেজ ওপেন করে নিব। নিউ পেজ ওপেন করে প্লাস বাটনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার নিউ পেজ ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে যে কপি করেছিলাম সেটাকে পেস্ট করবো। পেস্ট করার আগে আপনি এখান থেকে কী করবেন, এটাকে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনি যে HTML ভিউতে ক্লিক করবেন। HTML ভিউতে ক্লিক করার পর আপনি এই জায়গাটাকে রিমুভ করে দিবেন। তারপর আপনি কী করবেন, আপনি যেটা কপি করেছিলেন সেটা পেস্ট করে দিবেন। তো আমি এটা পেস্ট করে দিচ্ছি। তারপর আপনি কী করবেন, এখানে একটু স্ক্রল করবেন। তারপর আপনি সেই জায়গা থেকে আবার এটাকে আপনি কমপ্লিট ভিউ ক্লিক করে দিবেন। বাস কমপ্লিট ভিউ হয়ে গেছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখন টাইটেল ব্যবহার করবেন। তো privacy policy দিয়ে একটা টাইটেল লিখে নিন, বা সিম্পলভাবে একটা টাইটেল। তো privacy policy দিয়ে আমি লিখে নিচ্ছি। তো আমি এখান থেকে এটাকে privacy policy কপি করে, সরি ও শিট, আমার কেটে গেছে। তো প্রাইভেসি পলিসিটা তো আমি এখানে আবার এটাকে রিমুভ করে ঠিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এটাকে আবার রিমুভ করে দিচ্ছি, কারণ আমার privacy policy পুরোটা চলে গেছে, ঠিক আছে, কাট করার কারণে। তো আমি এখান থেকে আবার সবটাকে আবার নতুন করে বসাবো privacy policy, ঠিক আছে। কারণ ও উপরেটা কাটার কারণে কিন্তু আমার আবার নতুন করে বসাতে হচ্ছে। আমি যদি আবার এখন ডবল রিপ্লেস করি তাহলে কিন্তু আমার সবগুলাই সুন্দরভাবে বসবে না। তার জন্য কিন্তু আমি এখানে এটা রিপোর্ট করে নিচ্ছি। তো আমি আবার একটু অপেক্ষা করুন, আমি সেটাকে আবার স্ক্রল করে আবার নতুনভাবে আমি এখানে পেস্ট করবো, ঠিক আছে। তো অবশ্যই কিছুক্ষণ সময় দিন, তার জন্য কিন্তু আমি এখানে এটাকে ক্লিয়ার করতেছি। অবশ্যই আপনি 1 মিনিট সময় দেন। তো আমি পুরোটা ক্লিয়ার করে নিয়েছি। তো আমি আবার নতুন করে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। আমি কিন্তু একটা ভুলের কারণে কিন্তু পুরোটাই ক্লিয়ার করতে হচ্ছে। তো আমি এখানে আবার নতুন করে পেস্ট করে দেবো। তো আমি এখান থেকে নতুন করে আমি পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা সাবধানভাবে আবার পেস্ট করবেন, যেন আবার কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে। একবার তো ভুল হয়েইছেই, তো আবার দ্বিতীয়বার যেন ভুল না হয় তার জন্য আপনি সাবধানে ক্লিক করবেন। তো আপনি আবার কি করবেন, এখান থেকে আবার কপি করে নিয়ে আসুন তারপরে এই ওয়েবসাইটটা থেকে। তো আমি এখান থেকে আবার কী করবো, কপিতে ক্লিক করে দেবো। তো কপি ট্যাক্সে ক্লিক করে দিলাম। তারপর আমি ব্যাকে চলে যাব। তারপর আমি এখানে এসে সেটাকে হুবহুবভাবে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে, আগে যেভাবে পেস্ট করেছিলাম। তারপর পেস্ট করে দিলাম। সরি, আমি পেস্ট করেছি গলদ হয়েতে। তো আমি এখানে আবার কী করব, তো আমি কি করবো, এখান থেকে সরাসরি আমি কি করবো, এই লিঙ্কটাকে এই জায়গাটাকে আমি কপি করে নিব। তো আমি এখান থেকে কপিতে ক্লিক করব। কপি করলে কিন্তু অটোমেটিকলি কপি হয়ে গেছে। তো আমি এখানে সরাসরি চলে দেবো আমার ওয়েবসাইটে। তো আমি এখান থেকে ওয়েবসাইটে চলে গেছি। ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এটা আমার ওয়েবসাইট। তো আমি এখান থেকে কী করবো, আমার যে পেজটা আছে সেই পেজটা ওপেন করে নিব। তো পেজ ওপেন করার পর তিনটা ডটে ক্লিক করব। করার পর আমরা নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন একটা পেজ অপশন আছে, সেই পেজ আপনি ক্লিক করে দিবেন। তো আমি পেজে ক্লিক করেছি। পেজে ক্লিক করার পর কিন্তু এখানে পেজটা ওপেন হয়ে যাবে। আপনাকে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তো আমি আমার পেজটাকে ওপেন করে নিচ্ছি। তো পেজটাতে ওপেন করে নিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা প্লাস বাটন আছে, সেই প্লাস বাটন আপনি ক্লিক করে দিবেন। প্লাস বাটনে ক্লিক করার মানে হচ্ছে একটা নতুন পেজ তৈরি করার জন্য, ঠিক আছে। তো আমি নতুন পেজ তৈরি করার জন্য এখানে ক্লিক করে দিচ্ছি। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। আপনি যেটা কপি করেছিলেন সেটা আপনি এখানে পেস্ট করতে হবে। কীভাবে করবেন তার জন্য আপনি দেখতে পাচ্ছেন কলমের মতো আইকন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর HTML file ভিউতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি যেটা সামনে আছে সেটাকে আপনি রিমুভ করে দিবেন। তারপর আপনি যেটা কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি যেটা কপি করেছি সেটা পেস্ট করে দিচ্ছি। তারপর আপনি কী করবেন, ব্যাকে এখান থেকে HTML ফাইলটাকে আবার রিমুভ করে দিবেন এখান থেকে। তারপর এটা ক্লিক, তারপরে কমপ্লিট ভিউতে ক্লিক করে দিন। কমপ্লিট ভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এখানে আমার যে প্রাইভেসি পলিসিটা সেটা কিন্তু এখন চলে আসছে। তো এখন আপনাকে অবশ্যই টাইটেল দিতে হবে। টাইটেল আপনি সিম্পল একটা টাইটেল দিয়ে দিবেন। কীভাবে দিবেন সেটা privacy policy আমি ক্লিক করিব, শুধুমাত্র privacy policy আমি টাইটেলটা দেবো, ঠিক আছে। তার জন্য privacy policy আমি ক্লিক করে কপি করে নিলাম। তারপর আমি টাইটেলে পেস্ট করে দিব। ভেরি ইজি, ঠিক আছে। হয়ে গেছে আমার টাইটেল এবং privacy policy এবং একটা হোম পেজ। তো এখন আপনাকে যে এই কাজটা করতে হবে সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। এখানে আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে পাবলিশ, তো পাবলিশে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপর কনফার্ম করেন। হ্যাঁ, কনফার্ম করার পর কিন্তু আমার এটা privacy policy হয়ে গেছে। দেখতে পাচ্ছেন privacy policy হয়ে গেছে অটোমেটিকলি। তো এই প্রাইভেসি পলিসিটাকে এখন আপনি কোথায় বসাবেন, ঠিক আছে, তার জন্য আমরা কী করবো, এখান থেকে আমি সরাসরি আমাদের যেই ভিউ মোর অপশন আছে ভিউ ব্লগে ক্লিক করে দেবো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো আমি এখান থেকে কী করবো, দেখতে পাচ্ছেন এখানে একটা ভিউ ব্লগ ওপেন হয়েছে। তো আমি চাইলে আপনি এখান থেকে দেখবেন যে এটার মধ্যে অনেকগুলো মেনু বার আছে, এই মেনু বারে একটা অ্যাড করতে পারেন, ঠিক আছে। না হলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো বেস্ট ওয়ে হচ্ছে একেবারে নিচে নিচে কোন জায়গায় দেখতে পাচ্ছেন এখানে একটা কন্ট্যাক্ট ইউএস আছে, অ্যাবাউট আছে, হোম আছে। তো এই জায়গায় আপনি যদি প্রাইভেসি পলিসিটা সেট করতে পারেন সবচেয়ে বেটার আমি মনে করি যেটা, ঠিক আছে। তো এভাবে কীভাবে বসাবেন তার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। তারপর আমি সরাসরি চলে যাবো লেআউটে। লেআউটে ক্লিক করার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি নিচে চলে যাবেন। দেখতে পাচ্ছেন নিচের যে অংশটা সেটা কিন্তু ওই দেখতে পাচ্ছেন মেনু ফোল্ডার উইডিট, মানে একবারে নিচের মেনুটা কিন্তু এটা। তো তার জন্য আপনি কলমে যে কলমটা আছে কলমটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি যেগুলো ব্যবহার করেছিলেন আগে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন সবগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু সবগুলো দেখাচ্ছে। তো আপনি যদি নতুনটা করতে চান তাহলে এখান থেকে নিউ অ্যাড টিমে ক্লিক করে দিবেন, ঠিক না। তো কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে প্রথম যে স্টেপটা, আমাদের যে পেজটা মানে তৈরি করেছিলাম সেই পেজটাকে কপি করতে হবে। তো আমি সরাসরি পেজে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে।
এখান থেকে ক্যান্সেল করে দিই। তারপর আমি এখান থেকে সরাসরি পেজে চলে যাচ্ছি, কারণ পেজ থেকে আমি এটাকে কপি করে নিব। তো এটাকে আমি কী করবো, কপি করে নিব। এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করলাম, শেয়ারে কপিতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার যাব, তারপর আমি এখান থেকে লেআউটে ক্লিক করে দেবো। এখান থেকে আমি লেআউটে ক্লিক করে দিচ্ছি, সরি লেআউটে ক্লিক করে দিলাম। তারপর আমি কী করবো, আবার নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর আমি এখানে ক্লিক করে দেবো। তো আমি একটা নতুন পলিসি তৈরি করে নিব। তো এখান থেকে কী করবো, নিচে চলে যাবো, তারপর add a new team, তো এটাতে ক্লিক করে দিব। তারপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ইউআরএলটা এখানে পেস্ট করে দেবো, এটাকে আপনি রিমুভ করে দিবেন। তারপর আপনি যে পেজটা ইউআরএলটা পেস্ট করবেন, তারপর আপনি উপরের নামটা লিখে দিবেন privacy policy. বাস, আমি privacy policy আমি আগে কপি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, বাস হয়ে গেছে। তারপর আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম, অটোমেটিকলি সেভ হয়ে গেছে। এখন কিন্তু দেখতে পাবেন privacy policy আমার একটা সেকশন অ্যাড হয়ে গেছে। আপনি কি ভাবতে পারতেছেন না বা বুঝতে পারতেছেন না হয়েছে কি না? তো তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ব্লগে ক্লিক করে দিব, ব্লগের ভিউর। তারপর আপনি কি করবেন, একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে দেখতে পাবেন privacy policy একটা সেটিং অপশন অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন privacy policy. আমি যদি এটাতে ক্লিক করি অটোমেটিকলি কিন্তু আমাদের এই পেজটা ওপেন হয়ে যাবে প্রাইভেসি পলিসির। দেখতে পাচ্ছেন privacy policy সুন্দরভাবে দেখাচ্ছে এখানে, privacy policy বিডিটেকের সবগুলো privacy policy, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলে বা আপনার ওয়েবসাইটের privacy policy অ্যাড করতে পারবেন বা তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই প্রাইভেসি পলিসির লিঙ্কটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে সেই লিঙ্কটা আপনি কোথায় বসাবেন, সেই লিঙ্কটা যে আছে সেই লিঙ্কটা আপনি কোথায় বসাবেন, সেই লিঙ্কটা আগে আপনি কপি করে রেখে দিন। বাস, এই কপি করে রেখে দিয়েছেন আপনি, এখন তৈরি করে এই লিঙ্কটা কোথায় বসাবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সেই ভিডিওটা আমার আইকন বাটন পেয়ে যাবেন, এখান থেকে চাইলে দেখে আসতে পারেন, ঠিক আছে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।